কাঁচা আমের সিজন থাকতে থাকতে এই রেসিপিটাকে বাড়িতে কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। বিনা তেল বিনা মশলায় তৈরি হবে আমাদের এই আজকের আমের চাটনি। যে চাটনিটা হয় একটু আঠালো ধরনের আর খেতে দারুণ লাগে। এটা ভাতের পাশে রুটি পরোটার সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে। তৈরি করতে সময় লাগবে মাত্র 5 মিনিট। 5 মিনিটে তৈরি হয়ে যাবে আমাদের এই মুখরোচক, মুখে স্বাদ বাড়ানোর জন্য আমের চাটনি। গেস্ট আসলে এভাবে বানিয়ে খাওয়াতে পারো বা বাড়িতে প্রতিদিন খাওয়ার জন্য একদিন বানিয়ে তুলে রাখতে পারো। চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। প্রথমে আমি এখানে একটা বড় সাইজের কাঁচা আম নিয়েছি। এখনকার কাঁচা আমগুলো একদিন ঘরে থাকলে একটু হলদে হলদে হয়ে যায়, কিন্তু এটা কাঁচা আম। কাঁচা আম দিয়ে কিন্তু আমাদের এই চাটনিটা তৈরি করতে হবে। এবার এই আমের খোসা ছাড়িয়ে আমি এরকম বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। আর অবশ্যই কিন্তু তোমরা এরকম এই আমটাকে বড় বড় টুকরো করে কেটে নেবে। এবার নিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আমের টুকরোগুলো। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি। আমের টক অনুযায়ী তোমরা এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো আমার এই আমটা কিন্তু খুব একটা টক ছিল না, তাই আমি এখানে 1 বাটি চিনি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন হাফ চামচ নুন, আর সাথে দিচ্ছি খুব ভালো রঙের জন্য এখানে সুন্দর একটা কালার আসবে চাটনিতে, সেজন্য হলুদ গুঁড়ো। এর মধ্যে লঙ্কার গুঁড়ো বা কোনো রকম আর কিন্তু গুঁড়ো মশলা পড়বে না। এবার যে বাটি মেপে আমি চিনি দিয়েছিলাম ঠিক সেই বাটি মেপে এখানে দিয়ে দিচ্ছি 1 বাটি জল। এর থেকে বেশি কিন্তু জলের দরকার নেই। এবার ফ্লেম একদম হাই ফ্লেম করে দেবো। একদম ঘড়ির কাঁটা ধরে 5 মিনিটের মধ্যে আমাদের এই চাটনিটা কিন্তু তৈরি হয়ে যায়। ফ্লেম পুরোপুরি বাড়িয়ে দিয়েছি। এর মধ্যে আম কিন্তু খুব ভালোভাবে নরমও হয়ে, চাটনিও ঘন হয়ে যাবে আর আম কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার ফ্লেম বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। ততক্ষণ ফোটাবো যতক্ষণে জলটা একটু টেনে না আসছে, চিনিটা একটু গলে না আসছে। চিনির পরিমাণটা এখানে কিন্তু তোমরা বুঝে দেবে। আর চাটনিটার পাতলা ঘনত্বটা কতটা খেতে চাইছো, পাতলা খাবে না একটু ঘন খাবে সে বুঝে এখানে নামিয়ে নেবে। তবে কিন্তু এই চাটনিটা এইভাবেই খেতে ভালো লাগে, একটু ঘন হবে আর আমগুলো থাকবে গোটা গোটা। এই চাটনি একদিন বানিয়ে কয়েকদিন পর্যন্ত কিন্তু খেতে পারবে। ফ্রিজের বাইরেও যদি রেখে দিতে চাও তাহলে কিন্তু এর মধ্যে 1 চামচের মতন সাদা ভিনেগার দিয়ে দেবে, তাহলে ফ্রিজের বাইরে ভালো থাকবে। তবে বলবো যেহেতু এটা আচার না চাটনি, তাই এটা কিন্তু ফ্রিজের মধ্যেই রেখে দিও, তাহলে চাটনি শেষ না হওয়া পর্যন্ত এই চাটনি আর কিন্তু খারাপ হবে না। জল আমরা যেহেতু বেশি দিনই, জল কিন্তু পুরো টেনে গেছে। আর আমগুলো দেখো খুব সুন্দরভাবে কিন্তু গোটা গোটা আছে। ঠিক এই চাটনির বিশেষত্ব কিন্তু এটা, চাটনি ঘন হবে অথচ আমগুলো কিন্তু গোটা গোটা থাকবে। ব্যাস, আমার যতটুকু ঘন দরকার ছিল করে নিয়েছি। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের আজকের বিনা তেল বিনা মশলায় 5 মিনিটে তৈরি হয়ে যাওয়া চটপটা দারুণ স্বাদের আমের চাটনি। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো কিন্তু লাইক শেয়ার করতে একদমই ভুলো না। আশা করি আমার আজকের এই খুবই সিম্পল রেসিপি তোমাদের ভালো লেগেছে বা কাজেও আসবে। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।